প্রকৃত বন্ধু চেনার কৌশল দ্বিতীয় পর্ব। শ্রোতা বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে যেভাবে সাবস্ক্রাইব করছেন আমি ভীষণভাবে গর্বিত এবং আপ্লুত। আজকে পয়েন্ট নাম্বার 4, গোপনীয়তার মূল্য দেও। আপনি যদি কোনো ব্যক্তিগত কথা শেয়ার করেন, দেখুন সেটা অন্যের কানে পৌঁছে যায় কিনা। প্রকৃত বন্ধু কখনোই আপনার বিশ্বাস ভাঙবে না। পয়েন্ট নাম্বার 5, বন্ধুত্ব কোনো দেনা পাওনার হিসেব থাকে না। যারা প্রতিটা উপকারের হিসেব রাখে তারা বন্ধু হতে পারে না। জীবনে এমন মানুষও পাবেন আপনাকে একবেলা খাইয়ে তিন বেলা খোঁটা দেবে। পয়েন্ট নাম্বার 6, আপনার কন্ডিশন বুঝতে পারবে। জীবন মানেই নানা উত্থান এবং পতনের খেলা। আপনার লাইফে খারাপ সময় যাচ্ছে এবং আপনি চুপচাপ হয়ে গেছেন, আর যাকে বন্ধু ভাবলেন সে কখনোই খবর নিল না। এমন হলে বুঝে নেবেন বন্ধু নির্বাচনটা ঠিক হলো না। প্রতিটা মানুষ আপনার বন্ধু হওয়ার যোগ্য নয়। আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন অনেকে শুধু সুযোগ সুবিধা নেওয়ার জন্য কাছাকাছি আসে, কিন্তু কিছু মানুষ থাকবে যারা কোনো স্বার্থ ছাড়াই সবসময় পাশে থাকবে। একটা প্রশ্ন নিজেকে করুন, আপনার জীবনে এমন কজন মানুষ আছে যাদের জন্য আপনি সত্যিকারের বন্ধুত্ব ফিল করেন, আর এমন কয়েকজন আছে যারা শুধু আপনার উপস্থিতি কাজে লাগায়। ফ্রেন্ড হওয়ার যোগ্য মানুষ কম, কিন্তু সেই মানুষগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই ফ্রেন্ড লিস্ট তৈরি করার আগে ভেবে নিন কারা সত্যিই আপনার জীবনটাকে সমৃদ্ধ করছে আর কারা শুধু সময় নষ্ট করছে। সময় আর অনুভূতি দুটোই মূল্যবান, তাই ভুল মানুষদের জন্য এই মূল্যবান জিনিস নষ্ট করবেন না। সঠিক বন্ধু খুঁজুন আর সম্পর্কের গুরুত্ব বোঝার চেষ্টা করুন। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই আমার DREAM ACHIEVER HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very much.